Hello everyone, কেমন আছেন? অবশেষে এই ড্রামার শেষ পার্ট চলে এলো। আমি জানি আপনারা শেষ পার্টের জন্য অপেক্ষা করছিলেন। আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে ড্রামা শুরু করেই দিলাম। ড্রামার শুরুতেই আমরা গুনিয়ানকে দেখতে পাই, যে কিনা সাংচিয়ানকে উঠানোর চেষ্টা করছিল। আসলে এতক্ষণ তো সে মাস্ক পরা ছিল, তাই তাকে চিনতে পারেনি গুনিয়ান। এখন যেহেতু সে তাকে চিনতে পেরেছে, তাই তাকে বাঁচানোর জন্য সে অনেকভাবে ডাকতে শুরু করে। সে তার জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে, সাথে তাকে ট্রিটমেন্টও দিতে শুরু করে। যেহেতু সে ডক্টর, তাই তাকে ওঠানোর সে অনেক চেষ্টা করে। শেষ পর্যন্ত সে চোখ খুলে। গুনিয়ান লক্ষ্য করে তাদেরকে খোঁজে কিছু গুন্ডারা আসছে। তখন সে চিন্তা করে সাংচিয়ানকে কিভাবে এখান থেকে সরাবে, কারণ তাকে যদি না সরায় তাহলে গুন্ডারা তো এখানে তাদের আক্রমণ করে বসবে আর তাদের বিপদ হতে পারে, কারণ সাংচিয়ানের অবস্থা খুবই খারাপ ছিল। শেষ পর্যন্ত সে একটি রুম পেয়ে যায়, যেখানে সে সাংচিয়ানকে গিয়ে রাখে। রুমে নিয়ে গিয়ে সাংচিয়ানকে সে বলে, গুলিটা তেমন একটা লাগেনি, ছুঁয়ে বেরিয়ে গেছে। তখন সে বলে, এইবারও আমি মৃত্যুকে মাত দিয়ে দিলাম, গুলি লাগলো তারপরও আমার কিছু হলো না। তখন গুনিয়ান বলে, বেশি কথা বলো না, আমি চিকিৎসা করে দিচ্ছি, তুমি সুস্থ হয়ে যাবে। তারপরের সিনেই আমরা গুনিয়ান এবং সাংচিয়ানকে দেখতে পাই। সাংচিয়ান বসেছিল আর গুনিয়ান মাছ ধরার চেষ্টা করছিল। তখন গুনিয়ান বলে, তুমি কেমন ছেলে, মেয়েকে দিয়ে মাছ ধরাচ্ছ? তখন সে বলে, কি হয়েছে, মেয়েরা কি মাছ ধরতে পারে না? তখন সে বলে, অবশ্যই পারে, কিন্তু আমি তো ধরতে পারছি না। তুমি বলেছো মাছ খাবে, আর এখানে মাছ ধরা অসম্ভব হয়ে উঠছে আমার জন্য, তুমি আমাকে একটু হেল্প করো। তখন সাংচিয়ান বলে, কিভাবে হেল্প করবো বলো তো, আমি তো ব্যথা পেয়েছি, তাই তোমাকে চাইলেও হেল্প করতে পারবো না। তখন গুনিয়ান বলে, এটা কেমন ছেলে রে বাবা, তার সামনে একটি মেয়ে কষ্ট করছে, কিন্তু সে তাকে কোনো পাত্তাই দিচ্ছে না। গুনিয়ান বলে, আচ্ছা ঠিক আছে, তোমার মাছ তুমি ধরেই খাও, আমি তোমাকে মাছ ধরে দিতে পারবো না। তখন সে হাসতে শুরু করে। তার হাসি দেখে গুনিয়ানেরও হাসি পায়। গুনিয়ান বলে, কি হলো, হাসছো কেন? আমি মাছ ধরতে পারছি না বলে তুমি আমাকে নিয়ে হাসবে? তারপর সে তাকে পানি ছিটা দিতে শুরু করে। এখানে তাদের মধ্যে দুষ্টু মিষ্টি কিছু সময় কাটায়। আসলে এই সময়গুলো অনেক সুন্দর ছিল। ভালোবাসার মানুষের সাথে আপনি যে কোনো মুহূর্ত কাটান, ওই মুহূর্তটাই স্পেশাল হয়ে ওঠে। কিন্তু তাদের ভালোবাসার টাইম আর কীভাবে কাটাবে? তখনই এখানে কিছু গুন্ডা তাদের উপর আক্রমণ করে বসে। গুনিয়ানকে বাঁচানোর জন্য সাংচিয়ান তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেও অনেক বেশি মার খায়, কারণ সেও তো আহত ছিল। গুনিয়ান তাকে এবারও হেল্প করে। প্রতিবার যেভাবে সে তাকে হেল্প করতো গুন্ডাদের মারতে, এবারও সে তাকে হেল্প করে। গুন্ডাদের ঘায়েল করার পর সে তাকে রুমে নিয়ে যায়। গুনিয়ান সাংচিয়ানকে নিজের বাসায় নিয়ে এসেছিল। এটা ছিল সাংচিয়ানের বাসা। গুনিয়ান যখন সাংচিয়ানের চিকিৎসা করছিল তখন সে বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি ঠিক আছি। গুনিয়ান বলে, তোমার অবস্থা দেখে আমি সব কিছু বুঝতে পারছি, কারণ আমি একজন ডক্টর। তাছাড়াও তোমাকে চিন্তা করতে হবে না, আমি যতদিন বেঁচে আছি তোমাকে মরতে দিব না। তখন সাংচিয়ান তার দিকে তাকিয়ে থাকে। সাংচিয়ান যখন ঘুমাচ্ছিল তখন গুনিয়া তার সামনে বসে মনে মনে ভাবতে শুরু করে, যখন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম এই চিপটি কি তোমার জন্য ইম্পর্ট্যান্ট, তখন সে বলে, হ্যাঁ, আমার জানের চেয়েও ইম্পর্ট্যান্ট এই চিপ।
তার মানে সে ড্রাগ ডিলার যদি হতো তাহলে এই চিপের জন্য সে এইভাবে কেন লড়তো? তাছাড়াও সে বারবার যেভাবে কাজগুলো করেছে, আমার কেন জানি না মনে হচ্ছে সে ড্রাগ ডিলার নয়। তাহলে সে কে? তার উদ্দেশ্যই বা কী? সে কী চায়? তখনই তার ফোনে একটি কল চলে আসে। সাংচিয়ানের ফোন যখন গুনিয়ান উঠায় তখন সে দেখতে পারে এটি একটি পুলিশ অফিসারের কল। কল উঠানোর পরই পুলিশ অফিসার জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো? তখন গুনিয়ান তাকে জবাব দেয় যে সাংচিয়ান কিছু ব্যথা পেয়েছে, সে ঘুমিয়ে আছে। তখন সে বলে, আচ্ছা আমি এক্ষুনি আসছি। এখানে আমরা বুঝতে পারি যে এই পুলিশ অফিসারের সাথে যেহেতু তার কানেক্টিভিটি আছে, তাহলে সেও হয়তো একজন পুলিশ অফিসার। কিছুক্ষণের মধ্যেই ওই পুলিশ অফিসারটি তার বাসায় চলে আসে। গুনিয়ান দরজা খুলে দিয়ে অফিসারকে welcome জানায়, কিন্তু অফিসার তার কোনো কথায় পাত্তা না দিয়ে সাংচিয়ানকে দেখতে চলে আসে। তারপর গুনিয়ানকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি ঠিক আছো? তখন গুনিয়ান বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আচ্ছা আপনাকে একটি প্রশ্ন করতে চাই, আপনি কি উত্তর দিবেন? যেহেতু আপনি পুলিশ অফিসার, তার মানে সাংচিয়ান কি পুলিশ অফিসার? তখন সে বলে, হ্যাঁ সাংচিয়ান পুলিশ অফিসার, আমি তাকে ওহি ফ্যামিলিতে পাঠিয়েছিলাম তিন বছর আগে, কিন্তু তারাই তাকে ড্রাগ ডিলের জন্য ওই জায়গায় পাঠায়, আর যে জায়গায় গিয়ে ওই চিপটি সে সংগ্রহ করে। লিনের সাথে ডিল করতে গিয়ে তাকে অনেক ঝুঁকিতে পড়তে হয়। সে অনেক ইনফরমেশন বের করে আনে যেটা চিপের মধ্যেই ছিল। ওই জায়গায় যাওয়ার কারণে তার লাভ তো একটি হয়েছিল, সে সব ইনফরমেশন খুঁজে পাচ্ছিল আর ওই ফ্যামিলির সাথে তার সম্পর্ক ভালো হয়েছিল। কিন্তু তোমার আর তার সম্পর্ক কি আমি জানি না, তবে সে তোমার জন্য এত বড় ঝুঁকি নিয়ে নিল, তার মানে তোমার সাথে তার কোনো স্পেশাল সম্পর্ক অবশ্যই আছে। তোমাকে বাঁচানোর জন্য সে যে কোনো সিচুয়েশনে চলে যায় তার নিজের কথা চিন্তা না করে। উনিয়ান জিজ্ঞাসা করে, আচ্ছা ডক্টর ডিনের কি হলো? ডক্টর ডিনকে কিভাবে মারলো, কে মারলো, এটা কি সাংচিয়ান করেছে? তখন সে বলে, না অবশ্যই সাংচিয়ান করেনি, ঘটনাটি এমন, তোমার মা যেভাবে ওই জায়গাটি সম্পর্কে জানতে পারে, ডক্টর ডিনও সেম এই জায়গাটি সম্পর্কে জানতে পারে। এই জায়গার সম্পর্কে ডক্টর ডিন জানার কারণে ডক্টর ডিনকে খুন করার জন্য লোক পাঠানো হয়। সাংচিয়ান তখন বিষয়টা জানতে পারে আর সে ওই জায়গায় যাওয়ার জন্য তৈরি হয়। কিন্তু ঘটনা এমন ঘটে, জাওয়ান যখন তাকে মারতে যায় তখন উনি অনেক চিন্তিত ছিলেন। তখন ডক্টর ডিনের সাথে তার অনেক হাতাহাতি হয়। তাদের এক পর্যায়ে ডক্টর ডিন মারা যান হার্ট অ্যাটাক করে। সাংচিয়ানের ওই জায়গায় যেতে দেরি হয়ে যায়, যার কারণে উনি ডক্টর ডিনকে বাঁচাতে পারেন না। তখন ওই জায়গায় গিয়ে তুমি সাংচিয়ানকে দেখতে পাও। আর জাওয়ান জাওয়ানকে কেন খুন করলো বা জাওয়ান কার্ডটি তোমার কাছে কেন দিল, এই বিষয়টি আমি তোমাকে খুলে বলছি। দেখো, জাওয়ানকে যখন ওই লোকগুলো মারছিল তখন সে বুঝতে পারে সে আর বাঁচতে পারবে না, আর সে নিজেকে বাঁচানোর জন্য উত্তম মনে করে এই কার্ডটি তোমাকে দেওয়া। কারণ তুমি যদি এই বিষয়গুলো জানতে পারো তাহলে অবশ্যই তুমি এটা সমাধান করতে পারবে, বা হয়তো কোনো না কোনোভাবে সমাধান হয়ে যাবে, তাই সে তোমাকে এই কার্ডটি দেয়। আর আমি তোমাকে একটি কথা বলতে চাই, সাংচিয়ানের থেকে দূরত্ব বজায় রাখো, কারণ তার আর তোমার ভবিষ্যৎ কখনো এক হতে পারে না। তোমরা কখনোই এক হতে পারবে না, যতই যাই বলো। ওকে নেওয়ার জন্য আমি একজন লোক পাঠিয়ে দিব, ততক্ষণ পর্যন্ত তুমি তার একটু খেয়াল রাখো।
আর এটা সারা জীবন মনে রাখবে যে পুলিশ অফিসারদের সাথে কারো জীবন জড়াতে নেই, কারণ তারা চাইলেও কাউকে সময় দিতে পারবে না, আর বিয়ে তো করতে পারবেই না। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা অফিসারের বলা কথাগুলো তার বারবার মনে পড়ছিল। সে কেন জানি না অফিসারের কথাগুলো একদমই ভুলতে পারছিল না। এই কথাটি যেন তার কানে বাজছিল। অফিসার তাকে বলেছিল আর তোমাদের দেখা করা উচিত নয়। সে সিদ্ধান্ত নেয় সাংচিয়ানকে দেখার জন্য একবার হলেও সে সাংচিয়ানের বাসায় যাবে। সে তার বাসায় চলে এসেছিল, কিন্তু কেন জানি না তার বাসায় একদমই মন ঠিক ছিল না। যেহেতু তার বাসায় মন ঠিক ছিল না, সাংচিয়ানের বাসায় সে চলেই যায়। সাংচিয়ান যখন দরজা খুলে তখন সে দেখতে পায় সাংচিয়ানের অনেক জ্বর। সাংচিয়ান তাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? প্লিজ এখান থেকে চলে যাও, আমি চাই না তুমি আমার বাসায় এসে নিজের জন্য বিপদ তৈরি করো। তখন গুনিয়ান বেহায়ার মতো তার পিছে যেতে শুরু করে। সাংচিয়ান তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ তার হাতেও তো কিছু ছিল না, সে চাইলেও কিছু করতে পারতো না। একে অপরকে ভালোবাসে, বলতে পারবে না, কখনো এক হতে পারবে না, এর থেকে কষ্টের আর কি হতে পারে। গুনিয়ান বলে, আচ্ছা আমরা কালকের কথা চিন্তা না করে আজকের সময়টা খুব ভালোভাবে কাটাতে পারি না? কাল কি হবে? কাল তোমার আর আমার দেখা হবে না, বা আমাদের সম্পর্ক আর কখনোই ঠিকঠাক থাকবে না, আমি তোমাকে দেখতে পারবো না, তারপরও তো আমরা আজকের দিনটা ভালোভাবে কাটাতে পারি, তাই না? গুনিয়ান সাংচিয়ানকে জড়িয়ে ধরে আর সে কান্নায় ভেঙে পড়ে। এদিকে আমরা সাংচিয়ানকেও দেখতে পাই যে কিনা কান্নায় ভেঙে পড়েছিল। দুইজনই তো তারা একে অপরকে অনেক ভালোবাসতো, যেহেতু বলতে পারছিল না তাই দুইজনের মনেই চাপা কষ্ট ছিল। গুনিয়ান তাকে বলে, প্লিজ আমার দিকে তাকাও, আমার সাথে আজকের দিনটা, আজকের রাতটা হয়তো একটু ভালোভাবে কাটাও, আমি আর তোমাকে ডিস্টার্ব করব না। একে অপরকে জড়িয়ে ধরে তারা তাদের পুরাতন সময়গুলো মনে করতে থাকে। সাংচিয়ানের বারবার মনে পড়ে গুনিয়ানকে বাঁচানোর জন্য সে নিজেকে কতটা বাজিতে রেখেছিল। সে যখনই শুনতো গুনিয়ান বিপদে আছে, তাকে বাঁচাতে হবে, সে তো একদমই দৌড়ে চলে যেত, তার নিজের কথা কখনোই সে চিন্তা করেনি। একে অপরকে জড়িয়ে ধরে তারা এইসবই কল্পনা করছিল যে কিভাবে তারা একে অপরের সাথে সময়গুলো কাটিয়েছে। গুনিয়ান সাংচিয়ানকে আদর করে তার চোখের পানি মুছে দেয় আর কিস করতে শুরু করে। গুনিয়ান তো তাকে আলতো কিস করতে চাইছিল, তবে সাংচিয়ান তাকে ছাড়তে দেয় না, তাকে আঁকড়ে ধরে আর তাদের রোমান্টিক মুহূর্ত শুরু হয়ে যায়। সিনটি এখানেই কাট করে আমাদের পরের সিনে দেখানো হয়, যেখানে সাংচিয়ান পুলিশ নিয়ে পৌঁছে যায়। পুলিশ নিয়ে সব ড্রাগ সে নিজের আন্ডারে নিয়ে ফেলে। অনেকগুলো পুলিশ যাওয়ার কারণে এখানে তারা অনেকগুলো লোককেও ধরে ফেলে। কিন্তু এখানে আমরা দেখতে পাই ডক্টর জাওকে, যে কিনা অনেক টাকা পয়সা এখানে জড়ো করছিল আর তার বোনকে বলছিল এখান থেকে আমাদের যে কোনো বিনিময়ে চলে যেতে হবে।
বাইচিং বারবার বলছিল, ভাই আমরা এখান থেকে কিভাবে যেতে পারি, সাংচিয়ানও তো আমাদের সাথেই পালাবে তাই না? তুই কি মনে করেছিস সারাক্ষণ সাংচিয়ান সাংচিয়ান সাংচিয়ান? সাংচিয়ান একজন পুলিশের লোক, তুই কেন বুঝতে পারছিস না? তখন সে অবাক হয়ে যায়, বলে কি বলছো ভাইয়া, সাংচিয়ান পুলিশের লোক হতে যাবে কেন? তিন বছর ধরে সে এখানে আছে, সে তার পুরো পুলিশ ফোর্স নিয়ে আমাদের ডেরায় অ্যাটাক করেছে আর সে সব ড্রাগ নিজের আন্ডারে নিয়ে নিয়েছে। এখনও তুই বিশ্বাস করতে পারছিস না? যদি বিশ্বাস না করতে পারিস তাহলে আমার কিছু করার নেই, চল এখান থেকে পালাই। বাইচিং কান্না করে বলে সে আমার সাথে এমনটা করতে পারে না। তখন ডক্টর যাও তাকে বলে, দেখ বোন তুই শান্ত হ, ওর কাছ থেকে আমি এই বদলা নিয়ে ছাড়বো, তাছাড়াও সে আমাদের যে ড্রাগগুলো নিয়েছে ওইগুলো আমি ফেরত আনবো, তোকে চিন্তা করতে হবে না, তুই একটু শান্ত হ। এদিকে আমরা সাংচিয়ানকে দেখতে পাই যে কিনা ল্যাবে থাকা পুরো ড্রাগ তার নিজের আন্ডারে নিয়ে নিয়েছিল আর এখানে থাকা সব লোককেও গ্রেফতার করে নেয়। তখনই ডক্টর জাও তাকে কল করে জানায় যে গুনিয়ান আমার কবজায়, গুনিয়ানকে বাঁচাতে চাইলে সব ড্রাগ আর টাকা নিয়ে আমার কাছে চলে আয়। সাংচিয়ান কি করবে কিছুই বুঝতে পারে না, কারণ গুনিয়ান তো তার জান ছিল, গুনিয়ানকে না বাঁচালে সে নিজেই শান্তি পেত না। গুনিয়ান সাংচিয়ানকে বলে ওর ট্র্যাপে পা দিও না। তখন ডক্টর জাও তাকে মারে আর বলে এটা কোনো ট্র্যাপ নয়, সাংচিয়ান যখনই এখানে আসবে আমি তার কাছ থেকে ড্রাগ নিয়ে তাকে মেরে ফেলবো, তারপর তোমাকে নিয়ে অ্যাব্রড চলে যাব। তখন সে বলে আমি অ্যাব্রড যাওয়ার থেকে এখানে মরা পছন্দ করব। তখন ডক্টর জাও বলে সবসময় তুমি এমনটা করো কেন, আমার ভুল হয়েছে, তোমাকে ইনভেস্টিগেশন করতে দেওয়াটাই আমার সবচেয়ে বড় ভুল। তখন যদি আমি তোমাকে আটকে ফেলতাম, না তুমি সাংচিয়ানের সাথে দেখা করতে পারতে, না তুমি সাংচিয়ানের প্রেমে পড়তে, আর না এই দুর্ঘটনা ঘটত। গুনিয়ান বলে তুমি কিভাবে ভাবলে যে লোকটি আমার মাকে খুন করেছে ওই লোকটির সাথে আমি নিজের সারা জীবন কাটিয়ে দিব? এটা কখনোই হতে পারে না। তখন সে বলে আমি তোমার মাকে মারতে চাইনি, আমি তোমার মাকে মারতে বাধ্য হয়েছি, কারণ তোমার মা আমার সত্যটা জেনে গিয়েছিল, তাই আমি কি করতাম বলো? তখন সে বলে আমিও তো তোমার সত্যটা জানি, তাহলে আমাকে মেরে ফেলো। তখন সে বলে তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে মারতে পারবো না। ডক্টর জাও বলে তোমাকে আমি ভালোবাসি, তোমার কিভাবে মনে হলো আমি তোমাকে এত সহজে খুন করে ফেলবো? এটা কখনোই সম্ভব না, আমার দ্বারা তোমাকে খুন করা হবে না। গুনিয়ান তার দিকে রাগের নজরে তাকায়, কারণ সে তাকে একদমই সহ্য করতে পারছিল না। তখনই এখানে চলে আসে বাইচিং। বাইচিং এসে বলে এই মেয়েকে আমি খুনই করে দিব। তার দিকে সে বন্দুক তাক করে দাঁড়ায়। তখন তার ভাই বলে বন্ধ করো তোমার এইসব নাটক, তুমি চোখ খুলে দেখো, তুমি কি জানো না সাংচিয়ানকে? সাংচিয়ান হচ্ছে একজন পুলিশ অফিসার, তুমি তাকে কিভাবে ভালোবাসতে পারো? এটা কখনোই সম্ভব না। আর গুনিয়ান তাকে কিভাবে কেড়ে নিল? সে তো গুনিয়ানের সাথেই কোনো রিলেশন রাখে না, সে তো গুনিয়ানকে ভালোবাসে, কিন্তু তারপরেও গুনিয়ানের সাথে তার কোনো রিলেশন নেই, তাহলে সে তোমাকে কিভাবে চুজ করতে পারে? আর একটি কথা মনে রাখবে, গুনিয়ানকে আমি ভালোবাসি, গুনিয়ানকে আমি বিয়ে করব, তাই গুনিয়ানের সাথে তুমি কিছু করার চিন্তাও করো না। এখানে গুনিয়ান তার উপর অনেক রেগে যাচ্ছিল, সে তাকে একদমই সহ্য করতে পারছিল না। তখন তার একজন লোক এসে বলে সাংচিয়ান চলে এসেছে। সাংচিয়ানকে দেখে তো একদমই খুশি হয়ে যায় বাইচিং। তবে গুনিয়ান তাকে দেখেই বলে তুমি এখানে কেন এলে, তোমাকে কে আসতে বলেছে?
সাংচিয়ান তার দিকে তাকিয়ে বলে, না এলে কি হতো তোমার? ডক্টর জাও সাথে সাথেই সাংচিয়ানের গলায় ছুরি ধরে বলে, কথা বন্ধ করো, তোমার কথা আমার একদমই ভালো লাগছে না। ডক্টর জাও সাংচিয়ানকে বলে, সব মাল কি তৈরি করে এনেছিস? তখন সে বলে, হ্যাঁ, সব কিছু আমার সাথেই আছে, এক কাজ করো, তুমি গুনিয়ানকে আগে আমার কাছে দাও, তারপর আমি তোমার ড্রাগ দিয়ে দিব। তখন সে বলে, তোর কি আমাকে বোকা মনে হয়? আমি কেন আগে তোর কাছে গুনিয়ানকে দিতে যাব, তুই আগে আমার কাছে ড্রাগ দিবি। তখন সে বলে, তোমার কি আমাকে বোকা মনে হয়? আমি এখানে গুনিয়ানকে বাঁচানোর জন্য এসেছি, তাহলে তোমার কাছে কেন দিব? তারপর সে তাকে বলে গুলি নিচে রাখার কথা। তখন সাংচিয়ান গুলি নিচে রাখে আর তারা দুইজন মিলে একটি ডিল করে, গুনিয়ান এবং ড্রাগ তারা একই সাথে অদল বদল করবে। একদিকে গুনিয়ানকে সে ছেড়ে দিবে আর অন্যদিকে সে ড্রাগ নিয়ে নিবে। গুনিয়ানের হাত ছাড়িয়ে তাকে দাঁড় করা হয়। ওয়ান টু থ্রি বলে তাকে একদিকে দেওয়া হয় আর অন্যদিকে আমরা দেখতে পাই গুনিয়ানকেও তার কাছে দেওয়া হয়। ড্রাগ পেয়ে সে খুশি আর গুনিয়ানকে পেয়ে তো সাংচিয়ান খুশি। তবে এখানে আমরা ভাইচিংকে দেখতে পাই। ভাইচিং এইসব একদমই সহ্য করতে পারছিল না। সে গুনিয়ানকে গুলি করতে চায়, কিন্তু গুলিটা লেগে যায় সাংচিয়ানেরই উপর, কারণ সাংচিয়ান জীবিত থাকা অবস্থায় গুনিয়ানকে সে কখনোই কিছু হতে দিবে না, সে এটা বলেছিল। আর সাংচিয়ানের এই অবস্থা দেখে বাইচিংয়ের খারাপ লাগে। এদিকে ডক্টর জাওয়েরও খারাপ লাগে, কারণ সে গুনিয়ানকে পেতে পারছিল না, কারণ সে তো গুনিয়ানের জন্য পাগল ছিল। তখন সে বলে, ভালোই হয়েছে সাংচিয়ান এখানে মারা গিয়েছে। যখন সে এখান থেকে পালাতে যাবে তখনই জানতে পারে এখানে পুলিশ অলরেডি চলে এসেছে। তার একজন লোক এসে বলে, স্যার তাড়াতাড়ি পালান, পুলিশ চলে এসেছে। কিন্তু যখনই তার বোনকে নিয়ে সে পালাবে তখনই তার সামনা পুলিশের সাথে হয়ে যায়। পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায়। আর এদিকে আমরা সাংচিয়ানকে দেখতে পাই, যার অবস্থা খুবই খারাপ ছিল। গুনিয়ান বারবার বলছিল, আমি জীবিত থাকা অবস্থায় তোমাকে কিছু হতেই দিব না। আর এদিকে সাংচিয়ান তার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসছিল। সাংচিয়ান গুনিয়ানকে বলে, কান্না করো না প্লিজ, তুমি কান্না করলে আমি নিজেকে সামলাতে পারি না। আসলে এই ভালোবাসাটা দেখে আমার কেন জানি না মনে হচ্ছে, ইস, এমন যদি কেউ থাকতো। আচ্ছা বাদ দেন। সিন পরিবর্তন হয়, আমরা সাংচিয়ানকে দেখতে পাই যে কিনা অসুস্থ ছিল। গুনিয়ান তার সেবা যত্ন করছিল। গুনিয়ান তার কাছে বসে ভাবছিল, তিন দিন হয়ে গেল তার কোনো হুঁশ ফিরছে না, কি হবে তার, সে কি ফিরে আসবে? তখনই তার ফোনে তার বান্ধবী বিবির কল চলে আসে। সে বাহিরে গেলে আমরা দেখতে পাই সাংচিয়ান চোখ খুলে, কিন্তু সে যখন তার রুমে প্রবেশ করে তখন সে সাংচিয়ানকে খুঁজে পায় না। সাংচিয়ানকে খুঁজে না পাওয়ার কারণে সে রিসেপশনের দিকে দৌড় দিতে শুরু করে। সে রিসেপশনে গিয়ে খুঁজে, কিন্তু সাংচিয়ানকে কোথাও খুঁজে পায় না। সিন পরিবর্তন হয় সাংচিয়ানের কাছে। যেই অফিসার জ্যাং তাকে এই কাজটি দিয়েছিল সে এখন মারা গিয়েছে, তার মিশন এখনও কমপ্লিট হয়নি। অফিসার জ্যাংকে যেহেতু মারা হয়েছে তাহলে তাকেও মারা হতে পারে, এই জন্য তার পরিচয় গোপন করে তাকে কিছু বছর এখান থেকে আড়ালে থাকতে হবে। সে তার ডিটেকটিভ রূপে অলরেডি চলে এসেছিল। সে গা ঢাকা দিয়ে কোথাও লুকিয়েছিল। সিন পরিবর্তন হয় সাংচিয়ানের কাছে। সে অনেকটাই এখন নিজেকে ডেভেলপ করে নিয়েছে, কারণ এক বছর কেটে গিয়েছিল। তার বান্ধবী তাকে কল করে বলে, চল আমার সাথে আজ ব্লাইন্ড ডেটে। কত আর এই বেইমানের জন্য অপেক্ষা করবি, যেই বেইমান তোকে ছেড়ে চলে গিয়েছে। আচ্ছা, তুই কি এইসব আঁকড়ে ধরে সারা জীবন বেঁচে থাকতে পারবি? আজ রাতে আমার সাথে তোকে যেতেই হবে। তখন সে লক্ষ্য করে সাংচিয়ানকে। সাংচিয়ান আসলে তার কাছ দিয়ে যায়, কিন্তু সে বুঝতে পারে না। যখন সে বুঝতে পারে সাংচিয়ান তার কাছ দিয়ে যাচ্ছিল, তখন সে তার দিকে ফিরে তাকায়। আর যখন সে উল্টো ফিরে তাকায় তখন সে দেখতে পায় আসলেই এটা সাংচিয়ান ছিল। সাংচিয়ান লিফটে ছিল। সাংচিয়ানকে দেখে সে দৌড়াতে শুরু করে, পাগলের মতো আচরণ করতে শুরু করে। নিচে যাওয়ার পর সে সাংচিয়ানকে চারিদিকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সাংচিয়ানকে আর খুঁজে পায় না। সে তো পাগলের মতো সাংচিয়ানকে খুঁজছিল, কিন্তু গাড়ির মধ্যেই সাংচিয়ান ছিল। কেন জানি না সাংচিয়ান তার সামনে আসে না। গুনিয়ান তাকে বারবার খুঁজে, কিন্তু খুঁজে পায় না। এর মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। আসলে ড্রামাটির লাস্ট আমার একদমই ভালো লাগেনি। এই প্রথম আমার ড্রামা মনে হলো না, বাস্তব জীবনের ঘটনা মনে হলো। বাস্তবে যেমন আমাদের কখনোই মিল হয় না, সেম ঘটনা এই ড্রামাতেও হলো। আপনাদের কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি জানি এন্ডিংটা অনেকেরই পছন্দ হবে না, কি করার বলেন, আমাদের হাতে তো কিছুই নেই। যারা এই ড্রামাটি তৈরি করেছে তাদের হাতেই সব কিছু ছিল। আচ্ছা বাদ দেন, ড্রামাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।